আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ ৩৩ বছর চৌত্রিশ বছর থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হুসেন সাঈদি রাহিম আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা দেলোয়ার হোসেন সাইদে রাহিমাহুল্লার জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দিক আপনারা বালানি মাশাল মাশালার আল্লাহ কবুল করো আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজড মাস্লাহ মার্শাল তা আমি চাইব এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেহরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি জি এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট মার্শাল আই সি মোস্ট অফ দ্য অডিয়েন্স আর দ্য জেন জি অফ সিলেট অ্যান্ড দ্য জেন জি আর ভেরি স্মার্ট আমি বলেছি যে তাদেরকে ইশারা দিলেই হয় এত ভেঙে বলা লাগে না সো এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ক্রাউড দেখা যাচ্ছে আমার মনে হয় থেমে যাবে এখনই মাশাল এই তো ভেরি স্মার্ট মাশা আল্লাহ ঠিক আছে জি অনেক বড় পাবলিক ইভেন্টগুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওরকম হবে না এখানে স্যাক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কিনা বলেন তো স্যাক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকে আমাদের ভাইয়েরা এসছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যেয়ে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এগেজড ইন দিস প্রোগ্রাম সো ইটস নট এ ইজি জব এটা বুঝতে হবে সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মার্শাল হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম হাত শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল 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 ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল হ্যাঁ হ্যাঁ হেরে যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল তোমার এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবেন যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে ইনশাল মার্শাল আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে জি জি যে এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো আবার এমনও আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের আর ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্স নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা এক জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আবদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান গোসানা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তো জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলাইহি সাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহি সাল্লাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণুনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়েতের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন প্রিয় ভাইয়ার আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি